বলেছিলাম না ভালো লাগে ডাবল দেবো বাই দ্য আপনার বাকি হাতগুলো কোথায় যখন আরো সাহায্যের প্রয়োজন পড়বে তখন বাকি হাতগুলো পেশ করব নাইস ওয়ান অ ওয়েল এই আর তো মানুষের সঙ্গে একদিন কফি খাওয়ার সময় বার করা যাবে প্লিজ যে ডাক্তারি করে সে নাচেও আমাদের রুরাল হেলথ প্রোগ্রামের প্রজেক্টগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনেক টাকার দরকার তাই কিছু একটা করে টাকা তোলার ব্যবস্থা আর কি ওই ডান্সটা আপনি নিজে কম্পোজ করেছেন হুম আইডিয়াটা আমার তবে সবাই মিলে ভীষণ সাহায্য করেছে বললেন না তো প্রোগ্রামটা কেমন লেগেছে আপনার আপনাকে খুব ভালো লেগেছে কফিটা আপনার কেমন লেগেছে द प्रॉब्लम तो अपना जमला गया अच्छा आपने की लव एट फर्स्ट साइड ए बिलीव करें फर्स्ट साइड ना हो लव एट सेकंड साइड आई लव यू আপনাকে এক্ষুনি কিছু বলতে হবে না আমরা চ্যাপ্টার ওয়াইজে আগে আমাদের বন্ধুত্ব হোক তারপর বন্ধুত্ব থেকে ভালোবাসা আমি বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছি এবার আপনারটা চাই প্লিজ রাখা মুখ চলেছে খুঁজে